হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। ভাবলাম সকাল থেকে আমার ডেইলি ভ্লগটা শেয়ার করি। আজকে কোনো রকম রান্না বান্না ছিল না, আমি গতকাল রাতেই রান্না করে ফেলেছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে আমি আমার বারান্দা বাগানে আসি, আমার গাছগুলোকে একটু দেখি, ভালো লাগে। ঘুম থেকে উঠে যখন সবুজের ছোঁয়া পাই, সুন্দর মেঘলা আকাশটা দেখি না, তখন ভালো লাগে। মনটা খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। সারাদিন একটা সুন্দর মুড নিয়ে আর কি বাসায় সময় কাটাতে পারি। আমার জামাই হচ্ছে একজন বাজার পাগলা মানুষ। উনি যখন বাজারে যায় না, তখন পারে না পুরোটা বাজার মাথায় করে নিয়ে আসে। মাছ, মাংস, সবজি থেকে শুরু করে কোনো একটা কিছু সে বাদ রাখে না। বলি দুইটা জিনিস আনার জন্য, দেখা গেছে দুইটার সঙ্গে সে আরও আট দশটা জিনিস নিয়ে আসে। আমাকে তো বলেই না কি লাগবে, না বলেই দেখা যায় অনেক বাজার করে নিয়ে আসে। তো সেগুলোকে আমার সামাল দিতে অনেক বেশি মানে কষ্ট হয়ে যায়, আমি হাঁপিয়ে যাই। তো গতকাল হচ্ছে সে পাঁচ কেজির মতো ছড়া কচু এনেছে। এগুলোকে আজকে একা একা বসে কেটে সিদ্ধ করে রেখেছি। এখন হচ্ছে এয়ারটাইট বক্সে করে ফ্রোজেন করে রাখছি, মানে সময় বাঁচানোর চেষ্টা। আর এগুলোকে এভাবে রেখে দিলেই হয় কি, নষ্ট হয়ে যায়, পচে যায়। তো একটু কষ্ট করে যদি এভাবে ফ্রোজেন করে রাখতে পারি, দেখা যায় যখন ইচ্ছে নামিয়ে আর কি রান্না করা যায়, কোনো রকম ভেজাল হয় না। পার্সেলটা দেখি হয়তো বুঝতে পেরেছেন এটা কোথা থেকে এসেছে। এটা হচ্ছে লাইফস্টাইল অফ দীপা থেকে, দীপাপুর শপ থেকে এসেছে। দীপাপুর শপের নাম হচ্ছে হোম হ্যাভেন, এটা সবাই জানে।
তো যখন হাতে দুই চার হাজার টাকা জমে যায় তখন সংসারের জন্য কেনাকাটা করার জন্য আর কি মরিয়া হয়ে যাই আমি। এটা আমার কোন ধরনের রোগ আসলে জানি না। অনেকের তো অনেক ধরনের শখ থাকে, কারো গয়নাগাটি, শাড়ি, জামা কাপড়, জুতা, ব্যাগ, অনেকজনের অনেক ধরনের শখ হয়। কিন্তু আমার একটা মানে কি বলবো, আমার একটা রোগ হচ্ছে আমার সংসারের জিনিস করতে ভালো লাগে, আমি অনেক বেশি পছন্দ করি। আমার এই কেনাকাটা নিয়ে আমার আম্মা আমাকে অনেক বকাঝকা করে, মাঝে মাঝে বুঝায় যে এত টাকা এভাবে নষ্ট না করে টাকা জমিয়ে কিছু স্বর্ণ অলংকার করো, সেটা তোমার সঙ্গী হবে। আমি আর আমার আম্মাকে কিভাবে বুঝাই বলেন, আমার স্বর্ণ কেনাকাটা ভালো লাগে না। আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ, বাকিটার জন্য তো আমার হাজব্যান্ড আছেই, উনি আমার শখ, বড় বড় শখগুলো পূরণ করবে। তো নিজের যে ছোটোখাটো শখগুলো থাকে, সংসারের জিনিস কেনাকাটা করা একটা থাকে না মেয়েদের একটা আলাদা শখ, তো সেটার জন্য হাজব্যান্ডকে প্যারা দেই না, নিজের পকেটে টাকা জমিয়ে তারপর হচ্ছে নিজের পছন্দের উইশ লিস্টে যেগুলো থাকে সেগুলো কেনাকাটা করি। আমি আরও আগেই আপুর থেকে হলুদ চারটা প্লেট এনেছিলাম, এখন আরও দুইটা এনেছি সেট মিলানোর জন্য। তো আমার ছয়টা প্লেট হয়ে গেছে। আর ছয়টা হলুদ কালারের বাটি, বাটি বললে ভুল হবে, এগুলো পাতিল, ডেজার্ট পাতিল। তো এগুলো আমি এনেছি মেইনলি দই পেতে রাখার জন্য বা দই সার্ভ করার জন্য। দেখতে অনেক কিউট, তাই না? আপনাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি। আমি হচ্ছে অর্ডার দিয়েছিলাম আপুর থেকে টাওয়াল আনার জন্য, ফার্নিচার চুলা ক্লিন করার টাওয়াল আমার একদম শেষ হয়ে গেছে। ইমার্জেন্সি আপুকে বলেছি, আপু তাড়াতাড়ি আমাকে এগুলো পাঠাও, আমি ফার্নিচার চুলা ক্লিন করতে পারছি না। তো এগুলোর সঙ্গে আমি এগুলো অর্ডার দিয়েছি, পছন্দ হয়েছে, ভাবলাম একসঙ্গে চলে আসুক। আর এই পার্সেলটা হচ্ছে আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে শিমুল আপুর পেজ থেকে আমি এনেছি। যখনই এই বিছানার চাদরটা দেখেছি আমার এত বেশি ভালো লেগেছে, সঙ্গে সঙ্গেই আমি অর্ডার দিয়ে দিয়েছি, কারণ পরবর্তীতে আমি আর এই চাদরটা পাবো না এটা আমি জানি। আর রোজার ঈদে আপুর থেকে আমি একটা কুশন কাভার আনতে চেয়েছিলাম, হাতের তৈরি আর কি, সুতোর কাজের। তো তখন টাকা ছিল না, ভেবেছি যখন হাতে টাকা হবে তখন আনবো। তো আলহামদুলিল্লাহ অনেক দিনের অপেক্ষার পর, ধৈর্য ধারণ করার পর এখন আমি আমার ছোট ছোট শখগুলো পূরণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবগুলোই প্রোডাক্ট অনেক বেশি সুন্দর হয়েছে। আমি আপুর কাছে অর্ডার দিয়েছিলাম কুশন কাভার আর চাদর, আপু গিফট হিসেবে দুইটা লিসুন পাঠিয়ে দিয়েছে। লিসুন বলতে গরম পাতিল ধরার জন্য যে আমরা লিসুন ব্যবহার করি, আমরা তো লিসুন বলি, সেই দুইটা পাঠিয়ে দিয়েছে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে দীপা আপুকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাঠানোর জন্য। আমি সত্যি তোমাদেরকে অনেক বেশি পছন্দ করি, ভালোবাসি, কারণ তোমরা হচ্ছে আমার অনুপ্রেরণা। আমি তোমাদের থেকে অনেক কিছু শিখি। তোমাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তোমরা সামনে এগিয়ে যাও, তোমাদের স্বপ্ন তোমরা পূরণ করো। আমাদের দোয়া, আমাদের ভালোবাসা তোমাদের সঙ্গেই থাকবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু চাদরটা বিছিয়ে ফেলছি, আমার আর তর সইছে না আমি কখন আমার বিছানায় বিছাবো। সাদা হচ্ছে শান্তির প্রতীক, সাদা জিনিস মানেই হচ্ছে শান্তি শান্তি ফিল। আমার বাসায় তো বাচ্চা আছে, কিন্তু আমার বাচ্চারা অতটাও নোংরা করে না, সাদা চাদর বিছিয়ে রাখতে পারি। তো আমি হচ্ছে দেখার জন্য বিছিয়েছি, পরবর্তীতে দুই চার দিন পর উঠিয়ে ফেলবো, কারণ আমার পছন্দের জিনিসে যদি আমি ব্যবহার করতে না পারি, নিজের যদি আরামায়েশ করতে না পারি, তাহলে তো আর শখ পূরণের কোনো মানে হয় না। তো আমার হাজব্যান্ডও হচ্ছে এই চাদরটা অনেক বেশি পছন্দ করেছে। আমার হাজব্যান্ডের সাদা সব জিনিসই অনেক পছন্দ, সেই কারণে সে অনেক বেশি পছন্দ করেছে। আর চাদরটা ছিল কিং সাইজের। কিং সাইজের চাদর হওয়ার কারণে দেখা গেছে এত সুন্দরভাবে বিছানায় ফিট হয়েছে। bedshet টা আসলে অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি হচ্ছে খুশি মনে ফুরফুরা মেজাজে আমার সংসারের কাজগুলো করছি। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তারা চাইলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করতে পারেন। আমি অনেক দিন পর ভিডিও দিয়েছি, জানি না কারা কারা ভিডিওটি দেখবেন। যারাই দেখবেন প্লিজ ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে পাশে থেকে ভিডিওটি ফুল ওয়াচ করবেন, কারণ আইডির অবস্থা খুবই খারাপ। আর যারা নতুন হয়ে আজকে আমার ছোট্ট চ্যানেলটি ভিজিট করছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকার জন্য। আসলে আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, কারণ আপনাদের জন্যই আজকে আমি একটু একটু করে বড় হচ্ছি। তো আপনারা সবাই দোয়া রাখবেন আর প্লিজ ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, তার কারণ তো আপনারা জানেন যারা ভিডিওটি দেখেছেন গত ভিডিওটি। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব অ্যাক্টিভ থাকার জন্য, আর চেষ্টা করব একদিন পর পর ভিডিও দেওয়ার জন্য, কারণ ভিডিও না দেওয়ার কারণে আমার আইডির ইমপ্রেশন অনেক বেশি ডাউন হয়ে গেছে। প্লাস হচ্ছে আমার ভিডিও এখন আর আগের মতো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, ভিউ হচ্ছে না। সেই জন্য চেষ্টা করব এখন থেকে একদিন পর পর ভিডিও দেওয়ার জন্য, ছোট্ট ছোট্ট ভিডিও হলেও শেয়ার করব। আপনারা চাইলেই পারেন আমাকে আবার আগের স্থানে পৌঁছে দেওয়ার জন্য। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা যারা আমার পাশে থাকবেন আমি তাদের সঙ্গেও অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, তাদের পাশে থাকার চেষ্টা করব।
আসলে অনেক দিন যাবৎ মন মানসিকতা ভালো না হওয়ার কারণে দেখা গেছে ভিডিও দিতে পারিনি। ভিডিও করা ছিল কিন্তু ভয়েস দেওয়ার মতো মানে এনার্জি, মন মানসিকতা কিছুই ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ কিছুটা ভালো আছি। আমার গত কোনো একটা ভিডিওতে এম এন ভ্লগ থেকে নাসরিন আপু কমেন্ট করেছিল আমার একুরিয়ামটা অন্ধকার কেন, এটা সম্পর্কে যেন আপুকে বিস্তারিত বলি। আমার অনাকাঙ্ক্ষিত ছোট্ট একটা ভুলের কারণে আজকে আমার সুন্দর একুরিয়ামটা এরকম অন্ধকার হয়ে আছে। আমি একটু মাতবুরি করে একুরিয়ামের ভেতরের কাচের অংশটা বাথরুমে নিয়ে গিয়ে ওয়াশ করেছিলাম নিজে একা। তো তখন বুঝতে পারিনি যে ঘামগুলো মানে ফেটে গেছে বা কোনো একটা অংশের ঘাম উঠে গেছে। তখনও আমি বুঝতে পারিনি। নতুন করে পানি দিয়ে মাছ ছেড়ে যখন অক্সিজেন চালু করেছিলাম তার কিছুক্ষণ পর দেখি কি ঘরের মধ্যে পানি একদম ভরে গেছে। তো কিভাবে পানি পড়েছে খুঁজে পাচ্ছিলাম না। তারপর কোনো একটা সময় দেখলাম যে অক্সিজেনের পাইপ থেকে পানি পড়ে একদম পুরো বাসা ভরে গেছে। তো তৎনগতি হচ্ছে একুরিয়ামের পানিগুলো বের করে ফেলেছি পাইপ দিয়ে, মাছগুলো বালতিতে রেখে দিয়েছি। তারপর বুঝতে পেরেছি যে আমি ধুতে গিয়ে এটাকে ফেটিয়ে ফেলেছি বা ফেটে গেছে। তারপর থেকে আমাদের শখের একুরিয়ামটা এভাবেই অন্ধকার হয়ে পড়ে আছে। আমাদের এই একুরিয়ামটার পিছনে অনেক টাকা খরচ হয়েছে। যে আপনারা উপরের ছাদটা দেখেছেন বা চালাটা দেখেছেন, নিচের অংশটা দেখেছেন, সেই দুইটা জিনিস বানাতে বিশ হাজার টাকা খরচ হয়েছিল তখনই। এটা আরও সাত আট বছর আগের কথা। আমার ছোট ছেলে মেজো ছেলে যখন বসতে শিখেছিল তার জন্য আর কি একুরিয়ামটা আনা হয়েছিল কাটাবন থেকে। তখন আর কি অন্যরকম একটা আমাদের মাছের নেশা ছিল, বাচ্চাদেরও একটা অন্যরকম মাছের নেশা ছিল। মাছের পেছনে বিশ্বাস করবেন না, যতদিন একুরিয়াম ছিল ততদিন মনে হয় মাছের পেছনে আমরা লাখখানিক টাকা খরচ করেছি। কারণ মাছ আমাদের সঙ্গে মানে মানানসই হতে পারেনি, নিজেকে মানাতে পারেনি। অনেক টাকার মাছ এনে এনে ছাড়া হয়েছে কিন্তু মাছ টিকতো না। যখনই মাছগুলো আমাদের সঙ্গে মিশে গেছে বা পানিতে নিজেকে মানিয়ে নিয়েছিল তখনই আমার এই মাতবুড়িটার জন্য মানে একুরিয়ামটা এভাবে অন্ধকার হয়ে আছে। মাঝে মাঝে অনেক বেশি খারাপ লাগে। ইচ্ছে আছে ইনশাল্লাহ ঠিকঠাক করে তারপর আবার একুরিয়ামটা চালু করব। এটার জন্য অন্যরকম একটা পরিকল্পনা আছে, এখনও পাথরগুলো রেখে দিয়েছি সেই জন্য। আর যখন এটাকে চালু করব তখন অনেক টাকা আমাদের খরচ হবে, তো সেই জন্য আমি টুকটুক করে কিছু টাকা জমাচ্ছি। কারণ এটা যেহেতু আমার হাত দিয়ে নষ্ট হয়েছে, তো চাচ্ছি না হাজব্যান্ডের টাকাগুলো খোয়ানোর জন্য। নিজের টাকা জমিয়ে তারপর আমি আবার একুরিয়ামটাকে নতুন করে মনের মতো করে সাজাবো।
দেখি কি হয়, আল্লাহ পাক যা রেখেছে আর কি। তো একুরিয়ামের গল্প করতে করতে পুরো বাসা আপনাদেরকে নিয়ে গুছিয়ে ফেলেছি। আমার বাসাটা জানি না আপনাদের কাছে ভালো লাগে কিনা, কিন্তু আমার অনেক শান্তির একটা জায়গা, ভালো লাগার জায়গা। এই পৃথিবীতে যদি কোনো একটা শান্তির স্থান আমার থেকে থাকে সেটা হচ্ছে আমার ঘর সংসার। আমি কোথাও গিয়ে শান্তিতে থাকতে পারি না, আমার বাবার বাড়িতেও আমি থাকি না, কারণ আমার ভালো লাগে না নিজের সংসার ছেড়ে কোথাও গিয়ে থাকা বা বেড়ানো, আমার মোটেও ভালো লাগে না। আমি আমার সংসারের রানী, আমার এই সংসারে কারো নিষেধ নেই, কারো বাধা নেই। আমি আমার মতো করে সংসার পরিচালনা করি, আমার মতো করে কাজ করি, আমার যখন যেটা ভালো লাগে আমি তখন সেটা করি। তো নিজের সংসারের মধ্যে থাকার অন্যরকমই একটা আনন্দ, কারো নিষেধ নেই, কারো বাধা নেই, কেউ আর কথায় খোঁটা দিবে না, কেউ টুক ধরবে না, বা কেউ একটা বলবে না যে এটা করো ওটা করো।
এই যে সাজানো গোছানো সংসারটা দেখতে পাচ্ছেন বা আমি এখন চোখের সামনে দেখছি, এটার জন্য অনেক ধৈর্য ধরেছি। তিল তিল করে গড়া আমার এই সুন্দর সোনার সংসার একটানেই তো হয়ে যায়নি, আস্তে আস্তে করেছি, নিজের শখগুলো পূরণ করেছি, নিজে টাকা জমিয়ে জমিয়ে সংসারের জন্য কেনাকাটা করেছি, নিজের শখ পূরণ করেছি। শখটা আসলে সংসারের মধ্যেই সীমাবদ্ধ থাকে, সংসারকে মানে সংসারের বাহিরে কোনো রকম আমার চাহিদা বা শখ থাকে না। আলহামদুলিল্লাহ, এটাতে আমি অনেক বেশি শান্তি ফিল করি। তো জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যারা যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আগামী ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।